দাদা ফার্স্টে কি থেকে শুরু করবো?
হ্যাঁ মর্নিং বলো। ফার্স্টে টেম সান দিয়ে শুরু করি। টেমটা কোথায় গেল? ওই টেম ওইদিকে নিয়ে আয়।
এখানে আমাদের এখানে দেখিয়ে দিই প্রথমে,
আরেকটা আছে এখানে, এটাও দুটো রয়েছে, একটা এটা
দেখে না, দেখ না ফুললি টেম, দেখে না পুরো। দা দু পিস আছে, দেখ না ফুললি টেম দুটো আছে।
ফুল টেম, এই যে দুটো, দুটো সেম সাইজ সেম বয়স সেম এজ, দুটো সান।
হ্যাঁ,
এই দুটো পড়ছে সাড়ে পাঁচ হাজার টাকা পিস, ডিএনএ নিয়ে পাঁচ হাজার আটশো টাকা পিস।
ডিএনএ পাঁচ হাজার আটশো আর নন ডিএনএ পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, কেউ ফোন করলে কম বেশি করে দেওয়া হবে, কেউ যদি হ্যাঁ কেউ যদি ফোন করে কম বেশি করে দেবে।
দেখো যে কম বেশি করে দেবে ফোন করে।
দেখতে পাচ্ছ ফুল টেম একদম, একদম বাড়িতে ছাড়া থাকে, যে নেবে ছাড়ে ছেড়ে রাখতে পারবে।
দেখো ফুল হাতে এসে বলবে, ঠিক আছে? ঘরে তোমার ছেড়ে রাখতে পারবে ঘরে।
এখানে হাটে লোক ভিড়ভাড়, তাই জন্য হার্নেসটা দেওয়া, না হলে দেখো হার্নেস ছাড়া বসে
দেখো দেখে নাও, দেখে নাও ফুল টাইম, ঠিক আছে?
একদম ফুল টেম। ওয়ান টাইম ফিডিং দিচ্ছি, বাদ বাকি সেলফ ফিডিং এ।
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা ডিএনএ করে, নন ডিএনএ সাড়ে পাঁচ।
হ্যাঁ, নন ডিএনএ, নন ডিএনএ হবে না, এটা ডিএনএ করেই হবে, কারণ ডিএনএটা চলে গেছে, পায়ে রিং করা আছে, ডিএনএ চলে গেছে, ডিএনএ দিয়ে পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
দেখে নাও, ডিএনএ করে হবে বেশি। পায়ে রিংও করা আছে দেখছে। হুম, পাঁচা খুবই সুন্দর। দেখে নাও, লাভবার আছে এখানে।
আচ্ছা, লাভবার্ডের দুটো বাচ্চা আছে, দাঁড়াও ভিডিও কি পজ করা,
হুম, বের বসে
এই রেখে দিলাম। আচ্ছা, দুটো লাভবার্ডের বাচ্চা আছে, এটা ইউইং এর বাচ্চা আছে, অফলাইন ইউইং এর বাচ্চা আছে একটা।
দেখো।
এই দেখো দেখতেই পাচ্ছ কালার।
হুম, কালার দুর্দান্ত কালার আছে।
হ্যাঁ, এটাও ইউইং এর এই বাচ্চা রয়েছে, এটাও অফলাইন, এটাও অফলাইন, দুটোই অফলাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তোমার পড়বে আটশো টাকা করে পিস।
যেটা আমি আটশো, দুটো আটশো টাকা পিস।
হ্যাঁ, থ্রি টাইম ফিডিং এ রয়েছে, সাইজ দেখতে পাচ্ছ খুব সুন্দর সাইজ রয়েছে, একদম টেম পারপাসের জন্য একদম বেস্ট, ফুল অ্যাক্টিভ পাখি, থ্রি টাইম ফিডিং নেয়,
দেখো পুরো অ্যাক্টিভ পাখি আছে, আটশো টাকা পার পিস। তিন টাইম ফিড নেয়, আটশো টাকা পার পিস।
আটশো টাকা পার পিস।
খুবই সুন্দর আছে। কুনুরে
হ্যাঁ, কনুর এই যে উপরে যে ডালে বসে আছে এই জোড়াটা আছে, এটা একদম ব্রিডিং পেয়ার উইথ ডিএনএ পড়বে সাতাশশো টাকা পেয়ার।
উইথ ডিএনএ, দেখো সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ, পাইনাপেলের সঙ্গে তোমার হচ্ছে ইয়েলো সাইডের জোড়া রয়েছে, ইয়েলো সাইডটা দেখো ডবল ফ্যাক্টর রয়েছে।
ইলো ইলো সাইডে, হ্যাঁ এসব ডফারটা আছে, সাতাশশো টাকা জোড়া ডিএনএ করা, ব্রিডিং পেয়ার পুরো।
হ্যাঁ, এর সঙ্গে ডিএনএ করা ব্রিডিং পেয়ার একদম মানে নিয়ে যাবে, বক্স দিতে পারবে এরকম জোড়া, সাতাশশো টাকা জোড়া ডিএনএ দিয়ে। আর গ্রিন চিকটা মেল আছে, এটা একটু ভুলের কারণে ডিএনএ কার্ডটা এসছে ইয়েলো সাইড বলে, যাই হোক, তো এটাও ডিএনএ করাই পাবে, ডিএনএ করা মেল হবে, এটা পড়বে তেরোশো টাকা পিস।
হুম, তেরোশো টাকা পার পিস এটা।
হুম,
নেক্সট বোধ দিতে পার।
আচ্ছা, এখানে ক্রেস্টেড আছে একটা, জেপির ঘরে স্প্লিট আছে ফিমেলটা, আর মেলটা ক্রেস্টেড আছে, দুটো নিলে পড়বে হাজার টাকা।
হ্যাঁ,
এক পাখি দেখলেই বুঝতে পারছো একদম রেডি পেয়ার রয়েছে, রেডি টু ব্রিডে রয়েছে একদম,
পুরো রেডি পেয়ার আছে। আর ঠোঁটে কালার পুরো ইয়ে ব্রিডিং পেয়ার বলতে গেলো,
একদম হ্যাঁ রেডি টু ব্রিডে রয়েছে, এটা পড়বে হাজার টাকা পেয়ার।
রেডি টু ব্রিড রয়েছে। দেখে নাও, এটা এক হাজার টাকা পার পেয়ার। দেখে নাও, লাভবার নিচে।
আচ্ছা, নিচে লাভবার্ড রয়েছে, লুটিনো যা আছে পড়বে ষোলোশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, দুটো ফিমেল আছে, এই যে একটা গোল্ডেন উইং দেখো আর একটা পার ব্লু, এই দুটো ডিএনএ করা পড়বে বারোশো টাকা পিস।
হ্যাঁ, এটা বারোশো টাকা পিস এটা আছে দুটো।
বারোশো টাকা পিস, ফোন করলে নেগোসিয়েট হয়ে যাবে। দুটোই ফিমেল আছে, এই যে ডালে বসে আছে পরপর দুটো, হ্যাঁ একটু মল্টিং এ আছে পাখিগুলো, বারোশো টাকা পিস।
হ্যাঁ, দুটো বসে আছে, ঠিক হয়ে যাবে। আর এটা
আর একটা কোবাল্ট রয়েছে, কোবাল্টটাও ফিমেল, মেলটা উড়ে গেছে, কোবাল্টটা পড়বে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস এটা। ওকে,
হ্যাঁ, কোবাল্টটা ফিমেল রয়েছে, সাতশো টাকা পিস।
ঠিক আছে।
আর বাকি লুটিনো যা আছে সব পড়বে ষোলোশো টাকা জোড়া।
দুদিনে ষোলোশো টাকা জোড়া দেখে নাও।
হ্যাঁ, আচ্ছা, বদ্রি রয়েছে, যা নেবে এখানে ম্যাক্সিমাম সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে।
পাশে বোর্ড দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এখন সবাই সেমি অ্যাডাল্ট পাখিটাই খুঁজছে, কারণ হচ্ছে যারা ব্রিডিং এ বসাবে সেমি অ্যাডাল্টটা সবসময়ের জন্য সবাই জানে যে ভালো হয়, বেস্ট হয়।
তবে বেস্ট বেস্ট হয় ওটা।
তো সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে, যা নেবে এখানে চারশো টাকা পেয়ার, চারশো টাকা পেয়ার।
দামটা কি আছে? যা নেবে চারশো টাকা পেয়ার দেখে নাও, যা দেখে নাও। আর নিচে ককটেলে চলে আসে এবার।
আচ্ছা, ককটেল এখানে একটা অফার আছে, এই চারটে বাচ্চা রয়েছে, বাচ্চা বলতে এগুলোর বয়স ওই মোটামুটি পাঁচ ছ মাস মতন বয়স রয়েছে, পাঁচ সাড়ে পাঁচ মাসের মতন বয়স রয়েছে বয়স।
হ্যাঁ, বয়স আছে।
চারটে বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয় আঠেরোশো টাকা জোড়া, আঠেরোশো টাকা চারটে, চারটে আঠেরোশো টাকা।
দেখো চার, দেখো অফার দেখো আঠারোশো টাকা। দেখো চারটে আঠারোশো, দেখে নাও, দেখে নাও। পাখি সুস্থ আছে,
পাখি একদম ফিট রয়েছে, খাওয়া শিখে গেছে, সেলফ ফিডে রয়েছে, পাঁচ মাসের পাঁচ সাড়ে পাঁচ মাসের পাখি রয়েছে, চারটে নিলে আঠেরোশো টাকা।
চারটে আঠারোশো টাকা দেখে নাও।
আর একটা লেমন রয়েছে, লেমনটা পড়বে আটশো টাকা পিস, মেল বার্ড রয়েছে। লেমনটা দেখতে পাচ্ছ, লেমন রেয়ার, সবাই জানে লেমনটা পাওয়া যায় না চট করে।
দেখো দেখো লেমন, হ্যাঁ
পুরো লেমন রয়েছে, কালার বুঝতে পারছো কিনা বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু কালার একদম ইয়েলো আছে, এরকম লেমন চট করে পাওয়া যায় না।
বোঝা যাচ্ছে ভালোই, পুরো ইয়েলো বোঝা যাচ্ছে ভালো।
এটা পড়বে আটশো টাকা পিস, এটা মেল আছে।
এটা মেল না ফিমেল আছে? দেখো আটশো টাকা পিস, দেখে নাও।
হ্যাঁ, না না ওই দোকানে।
তো দাদা ভিডিও তো দেখলাম, তো নাম্বারটা আর অ্যাড্রেসটা বলে দাও,
হ্যাঁ, নাম হচ্ছে Liton Nandi, phone number nine one two three six four five two six two. কেউ যদি ফোন করে ইছাপুর স্টেশন থেকে নিয়ে নিলে, আমার বাড়ি ইছাপুরে, ইছাপুর স্টেশন থেকে যদি কেউ নিয়ে নেয় ডেলিভারি চার্জ লাগবে না। বাদ বাকি যেখানেই যাবে ডেলিভারি চার্জ লাগবে। বাইরে যদি বলে ট্রেন বা বাসে মাল পাঠানো হয়, সেটা চার্জের সঙ্গে বলে দেবো, ফোন করলে কত কি পড়বে না।
ফোন করে বলো। Thank you দাদা। গুড মর্নিং দাদা, ভালো আছো?
হ্যাঁ, মর্নিং, এই তো চলে যাচ্ছে।
তো পাখি সুস্থ আছে আশা করি থাকে।
হ্যাঁ, পাখি আমার সুস্থই থাকে দাদা।
দেখো তোদের হ্যান্ড দিয়ে শুরু করি।
হ্যান্ড টেমি শুরু করো। এই যে সান বাচ্চা আছে, ইয়েলো ডমিনেট সান বাচ্চা,
দেখো দেখো কালার দেখো, ইয়েলো ডমিনেন্ট সান বাচ্চা আছে। প্রাইস এর দাম কত?
এইগুলো পড়ছে আপনার বিয়াল্লিশশো করে পিস।
দেখো বিয়াল্লিশ টাকা পার পিস, ঠিক আছে। ইয়েলো ডমিনেন্ট আছে এটা।
ইয়েলো ডমিনেট দু পিস আছে।
এরপর সান আছে, এগুলো সেম ইয়েলো ডমিনেন্ট, একটু বয়স কম, মানে এক দু তিন দিনের ডিফারেন্ট, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
ককটেল লাভ বাট আছে এখানে
আচ্ছা, প্যাচলেসের বাচ্চা আছে হাজার টাকা পিস।
এক একটা পিস। এটা
আচ্ছা, আর লাভবার্ডের বাচ্চা আছে ইয়ে, আপনার ব্ল্যাক মার্কস আছে ইয়েলো কালার, এটা আছে হাজার টাকা পিস।
ব্ল্যাক ব্ল্যাক মার্কস, হ্যাঁ এটা আট টাকা পিস।
লুটিনো লুটিনো অপালাইন আছে হাজার টাকা পিস।
রুটিন আপনার এক হাজার টাকা পিস এটা।
হুম, আর হাই মিউটেশনের মধ্যে ব্লু অপালাইন, ভাইলেট অপালাইন আছে, আচ্ছা, মা বাবা লাইন, এগুলো হচ্ছে বারোশো করে পিস, দারুণ কালার, সব হাই মিউটেশন, বারোশো করে পিস।
দেখো বারোশো, একটু একটু রেয়ার মেডিশন, সব হাই মেডিশন রেয়ার মেডিশন আছে, বারোশো টাকা পিস এগুলো।
আর পার ব্লু আছে, এটা আছে আপনার এক মিনিট চোদ্দোশো টাকা পিস।
হ্যাঁ দেখো চোদ্দোশো টাকা পিস, ঠিক আছে। এটা দেখো খুবই সুন্দর আছে, কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা আছে ইলো সাইড,
আর ইয়েলো সাইডগুলো আছে আপনার পনেরোশো করে পিস। এখন দামটা যত দিন যাচ্ছে বাড়ছে, না না বাড়ছে, আর মাল পাওয়া যাচ্ছে না।
এখন তো ব্রিডিং হচ্ছে, একটু কম ব্রিডিং হচ্ছে, মাল পাওয়া যাচ্ছে দেড় হাজার টাকা পিস। মানে এসে বদ্যিতে, ঠিক আছে,
হ্যাঁ, বদ্রি হচ্ছে সাড়ে চারশো টাকা জোড়া।
বদ্যি চারশো পঞ্চাশ টাকা পার পেয়ার, দেখে নাও, ঠিক আছে। দেখো অনেক কালার অ্যাভেলেবল আছে, চারশো পঞ্চাশ টাকা পার পেয়ার। নিচে দেখছি লাভবার আছে, ককটেল
নিচে আপনার ওই জাভাগুলো আছে আটশো নশো টাকা জোড়া, হোয়াইট জাভা নশো টাকা জোড়া।
জাবা নশো জোড়া আছে, হোয়াইট জাবা। আর লাভবারটা,
এই লাভবারটা পড়ছে আপনার বারোশো টাকা জোড়া।
লাভবারটা বারোশো জোড়া আছে, ঠিক আছে। অফলাইনে আছে এটা না, অফলাইন আছে, দেখো অরেঞ্জের অফলাইন আছে।
হ্যাঁ,
আর ককটেলটা,
ককটেল ব্ল্যাক বারোশো, অ্যালবিনোগুলো লুটিনোগুলো ককটেল হচ্ছে ষোলোশো।
হ্যাঁ এখানেও সেম, দেখে নাও সেমই দাম, ঠিক আছে।
হ্যাঁ সেম।
ব্ল্যাক বারোশো, লুটো
আর প্যাচলেসের পেয়ারটা হচ্ছে বাইশশো।
প্যাসে পেয়ারটা বাইশশো, দেখে নাও, দেখে নাও প্যাসে পেয়ারটা বাইশশো টাকা, ঠিক আছে।
না, ইন্ডিয়ান রিংনেক চলবে না, না ও ব্যান্ড আইটেম।
তো এখানে দাদা লাভবারে আছে, লাভবার আছে দেখতে পাচ্ছি,
লাভবার্ড হচ্ছে আপনার ষোলোশো থেকে আঠেরোশো,
দেখো ষোলোশো আঠারোশো, দেখো অনেক মিক্স লাভবার আছে।
ষোলোশো থেকে আঠেরোশো,
কালার দেখে নাও বন্ধু, ঠিক আছে, কালার দুর্দান্ত কালার, ষোলো টাকা আঠারোশো টাকা জোড়া, ঠিক আছে।
সাড়ে চারশো।
তো এখানে আছে ইলো সাইড আছে,
ইয়েলো সাইড আছে বাইশশো আছে আর পঁচিশশো আছে, অ্যাডাল্ট পঁচিশশো। আর হ্যাঁ, একটা ব্রিডিং পেয়ার পঁচিশশো টাকা, রিং আপ করা আছে।
দেখ একটা বিডিং পেয়ে আছে না, দেখে নাও রিং করা আছে পায়ে, রিং আপ করা আছে, হ্যাঁ
আর নন ডিএনএ গুলো বাইশশো করে।
নন বাইশশোগুলো। দেখো খুবই সুন্দর কালেকশন আছে।
কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
তো খোপও পাওয়া যায়, কাকু বলছে খোপও আছে, তো ফোনটা করো পেয়ে যাবে, সবই পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, ফোন করো পেয়ে যাবে। নাম্বারটা বলে দাও, অ্যাড্রেসটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে nine eight zero four six zero five six five three.
হুম,
আমার নাম টুকাই, আমার কাকিনাড়াতে নিজস্ব দোকান আছে, যে কোনো দিন আসবেন, সোমবার বাদে।
আর ডেলিভারি পসিবল আছে?
ডেলিভারি পসিবল হতে আমার ফোন করবেন, দেখবো আমি কথা, আর ডেলিভারি এক্সট্রা চার্জেস।
চার্জ লাগবে এক্সট্রা, ঠিক আছে, thank you.